আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি Jago ফুটবলে। আপনাদের সাথে আছি আমি মমতাজ শাহিন রুম্পা। শুরুতেই জানিয়ে দিব আপডেটগুলো। ফেনীতে পৌঁছে ভালোবাসায় সিক্ত ফাহমেদুল। আরও একটা ব্যালন ডি'অর পাচ্ছেন মেসি। ইতিহাসের দ্বিতীয় ফুটবলার হিসেবে সুপার ব্যালন ডি'অর জিততে চলেছেন বিশ্বজয়ী লিও। ট্রফির হ্যাটট্রিকের পরও বাজার মূল্যে পিছিয়ে আর্জেন্টিনা, শীর্ষে কোন দেশ? গ্রিলিশকে বাদ দিয়ে ম্যানসিটির ক্লাব বিশ্বকাপের স্কোয়াড ঘোষণা। শুনছিলেন শিরোনাম, এবারে থাকছে বিস্তারিত সংবাদ। ফেনীতে পৌঁছে ভালোবাসায় সিক্ত ফাহমেদুল। নিজ জেলা ফেনীতে পৌঁছে রবি পরিবার ও বন্ধুদের ভালোবাসায় সিক্ত হয়েছেন ইটালি প্রবাসী ফুটবলার ফাহমেদুল ইসলাম। সিঙ্গাপুরের বিপক্ষে জয় না পাওয়ার আক্ষেপ হংকং ম্যাচে ঘোচাতে চান 18 বছর বয়সী এই উইঙ্গার। বাংলাদেশ জাতীয় ফুটবল দলের হারানো গৌরব ফিরিয়ে আনার স্বপ্ন তার। নিজ জেলায় নতুনদের ফুটবলের প্রতি আগ্রহী করার লক্ষ্য ফাহমেদুলের। পাশাপাশি ইটালি লিগেও আরও বড় ক্লাবে খেলতে চান বলে জানিয়েছেন তিনি। সিঙ্গাপুরের বিপক্ষে ম্যাচ শেষেই ভেঙেছে জাতীয় দলের ফুটবলারদের মিলন মেলা। প্রায় 23,000 দর্শকের সামনে জাতীয় স্টেডিয়ামে সিঙ্গাপুরকে হারাতে না পারার আক্ষেপ নিয়ে দেশে ফিরে গেছেন হামজা শমিতরা। বাংলার ফুটবলের আরেক কাণ্ডারি ইটালি প্রবাসী ফুটবলার ফাহমেদুল ইসলাম ছুটে যান ফেনী জেলায় প্রিয়জনদের কাছে। জাতীয় দলে অন্য সবার চেয়ে ফাহমেদুলের জায়গা পাওয়াটা ছিল একটু আলাদা। মার্চ উইন্ডোতে সৌদি আরবে জাতীয় দলের সঙ্গে ক্যাম্পে যোগ দিয়েও কোচের পছন্দ না হওয়ায় ফিরে যান ইটালিতে। সমর্থকদের আন্দোলন ও বিক্ষোভের পর তাকে ফেরানো হয় দলে। গত 4 জুন ভুটানের বিপক্ষে অভিষেক ম্যাচে দুর্দান্ত পারফর্ম করে তাকে অবহেলার যোগ্য জবাব দিয়েছেন ফাহমেদুল। তবে এশিয়ান কাপ বাছাইয়ে পাননি প্রত্যাশিত সাফল্য। আক্ষেপ থাকলেও তা ভুলে নতুন শুরুর অপেক্ষায় ইটালিতে বেড়ে ওঠা এই ফুটবলার। ফেনীতে ফাহমেদুলের আসার খবরে ছুটে আসেন স্থানীয় কোচ ও বন্ধুরা। সংবর্ধনা ও ভালোবাসায় সিক্ত হন 18 বছর বয়সী এই উইঙ্গার। ফাহমেদুল স্বপ্ন দেখেন লাল সবুজকে বিশ্বমঞ্চে অনেক দূর নিয়ে যাওয়ার। ফুটবল তার রক্তে মিশে আছে। বাংলাদেশের ফুটবলের সোনালী অতীত ফেরাতে চান তিনি। ইটালির ঘরোয়া লিগেও আলো ছড়াতে চান। তাকে দেখে আরো ফুটবলাররা ফেনী থেকে উঠে আসবে বলেও বিশ্বাস ফাহমেদুলের। তিনি বলেন, আমরা আমাদের সেরাটা দেওয়ার চেষ্টা করেছি। প্রত্যাশা ছিল যে আমরা ম্যাচটি জিতব। দিনটি হয়তো আমাদের ছিল না, পরবর্তীতে আমাদের জন্য অনেক ভালো কিছু অপেক্ষা করছে। ইউরোপের ফুটবল উচ্চ পর্যায়ের। আমি নিজের সেরাটা দিব যেন ইটালিতে ভালো ক্লাবে সুযোগ পাই। আমার জেলা ফেনী, ফেনী জেলার ফুটবলাররা উঠে আসুক, জাতীয় দলের জন্য খেলুক, ভালো ভালো ক্লাবগুলোর জন্য খেলুক, এটাই আমার আশা প্রত্যাশা। আরও একটা ব্যালন ডি'অর পাচ্ছেন মেসি। ইতিহাসের দ্বিতীয় ফুটবলার হিসেবে সুপার ব্যালন ডি'অর জিততে চলেছেন বিশ্বজয়ী লিও। পেশাদার ফুটবল ক্যারিয়ারে বহু বছর রাজত্ব করেছেন লিওনেল মেসি। পেয়েছেন দলীয় অনেক সাফল্য। ব্যক্তিগত পুরস্কারেও তিনি অনন্য। ট্রফি সংখ্যায় ছাড়িয়ে গেছেন সবাইকে।
তার ব্যক্তিগত অর্জনের মধ্যে সবচেয়ে বেশি আলোচিত ব্যালন ডি'অর। সর্বোচ্চ 8 বার ফ্রান্স ফুটবল ম্যাগাজিনের বর্ষসেরা ফুটবলার নির্বাচিত হয়েছেন আর্জেন্টিনা অধিনায়ক। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ক্রিস্টিয়ানো রোনালদো ব্যালন ডি'অর পেয়েছেন 5 বার। পর্তুগিজ যুবরাজ তো বটেই, অন্য কোনো ফুটবলারের পক্ষে মেসির এই রেকর্ড ভাঙা প্রায় অসম্ভব। আরও একটি ব্যালন ডি'অর পেতে যাচ্ছেন মেসি। এটা অবশ্য আগের মতো সাধারণ কোনো ট্রফি নয়। আর্জেন্টাইন কিংবদন্তি পেতে যাচ্ছেন সুপার ব্যালন ডি'অর। বুধবার রাতে সামাজিক যোগাযোগ মাধ্যমে নতুন এই ব্যালন ডি'অর সামনে এনেছে France football magazine. Super Ballon d'Or অবশ্য নতুন নয়। ফুটবলের ইতিহাসে কেবল একজন ফুটবলারই এই খেতাব পেয়েছিলেন। তিনি রিয়াল মাদ্রিদের কিংবদন্তি ফুটবলার আলফ্রেদো ডি স্টেফানো। 35 বছর পর সুপার ব্যালন ডি'অর ফিরিয়ে আনা হচ্ছে। দ্বিতীয় ফুটবলার হিসেবে এটি পেতে যাচ্ছেন বিশ্বকাপ জয়ী মেসি। গত 30 বছরের মধ্যে ফুটবলের সবচেয়ে বেশি রাজত্ব করা একজন ফুটবলার পাবেন সুপার ব্যালন ডি'অর, যার আগেও একাধিক ব্যালন ডি'অর পাওয়ার অভিজ্ঞতা আছে। এই ক্যাটাগরিতে মেসি ছাড়া অন্য কাউকে খুঁজে পাওয়া মুশকিল। তাই ধারণা করা হচ্ছে তার হাতেই উঠতে যাচ্ছে বিশেষ এই সম্মাননা। সুপার ব্যালন ডি'অরে মেসির একমাত্র প্রতিদ্বন্দ্বী ভাবা হচ্ছে রোনালদোকে। কিন্তু গত কয়েক বছর ধরে ব্যালন ডি'অর নিয়ে তীব্র সমালোচনা করে যাচ্ছেন পর্তুগিজ যুবরাজ। তার সুপার ব্যালন ডি'অর সম্ভাবনা নেই বললেই চলে। ট্রফির হ্যাটট্রিকের পরও বাজার মূল্যে পিছিয়ে আর্জেন্টিনা। টানা তিনটি বড় আন্তর্জাতিক শিরোপা ঘরে তুলেছে আর্জেন্টিনা। 2021 সালে Copa America, 22 সালের শেষ দিকে কাতার বিশ্বকাপ এবং 24-এ Copa America, সবকটিতেই সেরা ছিল আলবিসেলেস্তেরা। তবে ফুটবল মাঠের এই রাজত্ব আর্থিক বাজার মূল্যে প্রতিফলিত হচ্ছে না। জার্মান ফুটবল পরিসংখ্যান ভিত্তিক ওয়েবসাইট ট্রান্সফার মার্কেট সম্প্রতি প্রকাশ করেছে বিশ্বের শীর্ষ 30টি জাতীয় ফুটবল দলের বাজার মূল্য। সেখানে দেখা যাচ্ছে 2022 সালের বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা বাজার মূল্যে চিরপ্রতিদ্বন্দ্বী ব্রাজিলের থেকেও পিছিয়ে রয়েছে। ব্রাজিলের বর্তমান দলটির বাজার মূল্য 909.3 মিলিয়ন ইউরো, যেখানে আর্জেন্টিনার মূল্য 761.5 মিলিয়ন ইউরো। অথচ দুই দলের সাম্প্রতিক পারফরমেন্স তুলনা করলে স্পষ্টভাবে এগিয়ে আর্জেন্টিনা। বিশ্বকাপ জয়ী দলটির স্কোয়াডে রয়েছে Lautaro Martinez, Julian Alvarez, Enzo ফার্নান্দেজের মতো তরুণ ও ধারাবাহিক তারকা। তবে বয়স বেড়ে যাওয়া ও জাতীয় দলে অনিয়মিত হওয়ায় মেসি, ডিমারিয়া, ওতামেন্ডির মূল্য কমে এসেছে। অন্যদিকে ব্রাজিল দলে বেশ কিছু তরুণ ও ক্লাব ফুটবলে জনপ্রিয় মুখের আধিক্যই তাদের মূল্য বাড়িয়ে দিয়েছে। সবচেয়ে চমকপ্রদ তথ্য হলো, সাম্প্রতিক সময়ে কোনো বড় আন্তর্জাতিক শিরোপা না জিতলেও বাজার মূল্যে শীর্ষে রয়েছে ইংল্যান্ড। তাদের মোট দলগত বাজার মূল্য 1.40 বিলিয়ন ইউরো।
এদিকে জ্যাক গ্রিলিশকে বাইরে রেখেই ক্লাব বিশ্বকাপ খেলতে যাবে ম্যানচেস্টার সিটি, এমন গুঞ্জন শোনা যাচ্ছিল গত কয়েকদিন ধরেই। তখন থেকেই ইংলিশ উইঙ্গারের ভবিষ্যৎ নিয়ে শুরু হয় জল্পনা কল্পনা। সেই জল্পনা আরো তীব্র হলো বুধবারের ঘোষণায়। গ্রিলিশকে স্কোয়াড থেকে বাদ দিয়েই এদিন ক্লাব বিশ্বকাপের দল ঘোষণা করে ম্যান সিটি। পেপ গার্দিওলার ঘোষিত 27 সদস্যের স্কোয়াডে এক সময়ের প্রায় 135.4 মিলিয়ন মার্কিন ডলারের গ্রিলিশ না থাকলেও নতুন চুক্তি করা রায়ান আইত নুরি, রায়ান চেরকি এবং তিজানি রেডসের আছেন। ফুটবল বিষয়ক ওয়েবসাইট ESPN এর সূত্র অনুযায়ী দ্রুতই ম্যান সিটি ছাড়তে পারেন গ্রিলিশ। তার প্রতি বেশ ইংলিশ প্রিমিয়ার লিগের কয়েকটি ক্লাবের পাশাপাশি বিদেশি ক্লাবগুলোরও আগ্রহ রয়েছে, তবে আলোচনা এখনো প্রাথমিক পর্যায়ে রয়েছে। গার্দিওলা এর আগে প্রিমিয়ার লিগ মৌসুমের শেষ দিনে ফুলহ্যামের বিপক্ষে জয়ের পর ইঙ্গিত দিয়েছিলেন যে নিয়মিত প্রথম একাদশে খেলার সুযোগ পেতে হলে ইতিহাদ ছাড়তে হতে পারে গ্রিলিশকে। গ্রিলিশের মতো ডিফেন্ডার কাইল ওয়াকারেরও দলে স্থান হয়নি। ইংল্যান্ডের এই ডিফেন্ডার 2026 সাল পর্যন্ত চুক্তিবদ্ধ থাকলেও গেল জানুয়ারিতে ধারে এসি মিলানে যোগ দিয়েছেন মৌসুমের বাকি সময়ের জন্য। এছাড়াও মিডফিল্ডার জেমস ম্যাকআটিও স্কোয়াডে নেই, কারণ তিনি ইংল্যান্ডের অনূর্ধ্ব 21 ইউরোপিয়ান চ্যাম্পিয়নশিপে অধিনায়কত্ব করেছেন, ফলে যুক্তরাষ্ট্রে যাওয়া হয়নি। যুক্তরাষ্ট্রের আয়োজনে আগামী 14 জুন থেকে শুরু হচ্ছে ক্লাব বিশ্বকাপ। ম্যানসিটির প্রথম ম্যাচ 18 জুন। টুর্নামেন্টে নিজেদের প্রথম ম্যাচে ফিলাডেলফিয়ায় মরক্কোর ক্লাব ইউদাদ এসের মুখোমুখি হবে গার্দিওলার দল। দর্শক, শেষ করার পূর্বে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিব আরও একবার। ফেনীতে পৌঁছে ভালোবাসায় সিক্ত ফাহমেদুল। আরও একটা ব্যালন ডি'অর পাচ্ছেন মেসি, ইতিহাসের দ্বিতীয় ফুটবলার হিসেবে সুপার ব্যালন ডি'অর জিততে চলেছেন বিশ্বজয়ী লিও। ট্রফির হ্যাটট্রিকের পরও বাজার মূল্যে পিছিয়ে আর্জেন্টিনা, শীর্ষে কোন দেশ? গ্রিলিশকে বাদ দিয়ে ম্যান সিটির ক্লাব বিশ্বকাপের স্কোয়াড ঘোষণা। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।